একচল্লিশতম বিসিএস এর মানসিক দক্ষতা অংশ সমাধান করতেছি। দেখেন একটা ধারা দেওয়া ছিল, এটা একটা অসীম ধারা, এভাবে শুধু আসতেই থাকবে আসতেই থাকবে। এরকম ধারার যোগফল বের করতে হবে, সমষ্টি নির্ণয় করতে হবে। তো এরকম অসীম ধারা থাকে এবং সেটা যদি একটা গুণোত্তর ধারা থাকে, অর্থাৎ গুণ করে করে যদি বাড়ে, তাহলে কিন্তু আমরা একটা সূত্র প্রয়োগ করে সমষ্টি নির্ণয় করতে পারি। সূত্রটা হচ্ছে এর সামাশন অসীমিত সমষ্টি কী হবে, A by one one minus R, এটা, অথবা A by R minus one, এটাও বসতে পারে, এটাও বসতে পারে, এটাও বসতে পারে। তো কখন কোনটা বসবে? যদি আর এর মান, এটা যদি আর এর মান ওয়ান থেকে ছোট হয়, আর এর সাথে আমরা তুলনা করব, যদি ওয়ানই বড় হয় তাহলে এই সূত্র বসবে। আবার ওয়ান থেকে যদি আর এর মান বড় হয়, আর যদি বড় হয়, তখন এই সূত্র বসবে। এখন আর কোনটা সেটাকে বুঝতে হবে। আর হচ্ছে সাধারণ অনুপাত। তো সাধারণ অনুপাত কিভাবে বের করা যায়? আমি যে কোনো একটা পদ নেব, ধরে নিয়ে আমি এই পদটা নিলাম, এই যে এই পদটা, যে কোনো পদ তার পূর্ববর্তী পদটা যদি ভাগ করি, তাহলে পূর্ববর্তী পদ কত ছিল, এরকমটা ছিল, যদি ভাগ করি তাহলে কিন্তু আমরা সাধারণ অনুপাতটা পাবো। তো এখান থেকে আমরা চাইলে কিন্তু ওয়ান টু, এখানে দশমিকের জন্য একটা এক, এক দুই তিন চার, চার ঘর, তাহলে তার মানে আমরা চারটা শূন্য দেব। তারপরে ভাগ, এখানে আমরা বারো, দশমিকের জন্য একটা এক দিলে আর দুই ঘর, এরকমটা আসতেছে। পরবর্তীতে আমরা কিন্তু বারো নিচে যা ছিল আমরা তাই লিখলাম, এটাকে আমরা গুণন দিতে পারি, তখন একশো উপরে চলে যাবে আর বারো নিচে আসবে। এই বারো বারো কাটা দিলাম, এই দুই শূন্য দুই শূন্য কাটা দিলাম, তাহলে এটা ওয়ান বাই হান্ড্রেড এরকমটা আসতেছে। তো যেটা যেটার মান হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো এটা হলো আর এর মান, এটা কিসের মান বের হলো? অনুপাত বা আর এর মান বের হলো। তো এখন দেখি তো এটা তো অবশ্যই এক থেকে ছোট, তাই না? আর এর মান তাহলে এক থেকে ছোট, তাহলে আমরা যে এই সূত্রটা বসাবো A by one minus R. এখন তাহলে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র হবে A by one minus R. এখন এর মান কত? এর মান হলো প্রথম পদ, প্রথম পদ কত দেওয়া? দশমিক বারো। তাহলে আমরা কিন্তু এর পরিবর্তে আমরা দশমিক বারো লিখতে পারবো। আর ওয়ান আছে, ওয়ান লিখলাম। আর এর মান কত লিখবো আমরা? আর এর মান ওয়ান বাই হান্ড্রেড অথবা দশমিক জিরো ওয়ান। তো আমরা ওয়ান বাই হান্ড্রেড লিখি, এইভাবে লিখলাম। ওকে, অর্থাৎ আমরা এর মান এবং আর এর মান এখানে বসাই দিলাম। এখন এই যে নিচে কি আছে সেটুকু আমি আলাদাভাবে করতেছি, এটা ওয়ান বাই ওয়ান বাই এরকম আছে, আলাদাভাবে যদি আমি এটুকু করি, লসাগু করলে একশো একে একশো বিয়োগ ওয়ান হবে, তাহলে এখানে আমরা নাইনটি বাই এখানে কত পাবো? Nineteen ninety nine by hundred পাবো। তো এইটুকুর মান তাহলে কি আসলো আমাদের? নিরানব্বই বাই একশো। এখন দেখেন এই পুরাটুকু কিন্তু ভাগ অবস্থায় আছে, তাই না? তার মানে এইটুকু দিয়ে ভাগ করতে হবে। কাকে ভাগ করতে হবে? এই যে জিরো পয়েন্ট ওয়ান টুকে ভাগ করতে হবে। তাহলে আমরা জিরো পয়েন্ট ওয়ান টু এটাকে আমরা ভাগ করব কি দিয়ে? নিরানব্বই হান্ড্রেড। আমি ভাগটা এইভাবে দিলাম সহজে বোঝার জন্য। তো এটাকে আমরা চাইলে আবার এইভাবে লিখতে পারি। আবার এই যে এখানে ভাগ, তাহলে গুণন দিয়ে আমরা উপরে হান্ড্রেড দিলাম আর নিচে নিরানব্বই দিলাম। তো এরপরে এটা এটা যদি আমি কাটা দেই বারো, এটাকে আমরা তিনটা যদি কাটি, তিন চার বারো, এটাকে তিনটা কাটলে কত হবে? তিন আর তিন তেত্রিশ। তাহলে আমরা ফোর বাই কত পাবো? থ্রি থ্রি পাবো। তো আমাদের এটা অ্যান্সারে কিন্তু ওই দেখেন এই যে ফোর বাই থ্রি থ্রি কোথায়, যে ফোর বাই থ্রি থ্রি, এটা কিন্তু অ্যান্সার আসবে। দুই নম্বর ম্যাথটা আপনারা দেখেন, বলছে পাঁচজন ব্যক্তি ট্রেনে ভ্রমণ করছেন, তারা ক খ গ ঘ ম। ক হলেন গয়ের মা, গ হলেন, এই ধরনের ম্যাথগুলো আমরা নাম দিয়ে বোঝার চেষ্টা করব। তো ডাক্তার তার আগে দেখেন এখানে বলা হয়েছে ক হলো গয়ের মা। এখন গয়ের মা, তাহলে ক, ককে আমরা কমলা লিখতে পারি, আমরা এইভাবে লিখতে পারি, কতে আমরা কমলা ধরলাম, তো কমলা হলো গয়ের মা, গয়ের মা। এখন গ কি ছেলে না মেয়ে সেটাকে বোঝার চেষ্টা করি। গয়ের মা, গ আবার ওময়ের স্ত্রী, তার মানে গটা হলো মেয়ে মানুষ, তাহলে গকে আমরা গীতা ধরতে পারি, গীতা। তাহলে গীতার মা কিন্তু কি হবে? কমলা হবে। আমি আবার বলতেছি, দেখেন তাকে বলা আছে ক হলেন গয়ের মা, তাহলে ককে আমরা কমলা ধরলাম, গকে গীতা ধরলাম, তাহলে গীতার মা হলো কমলা। ওকে, গ আবার ওময়ের স্ত্রী, গ বলতে এই যে গীতা, এই গীতা আবার কি ওমের স্ত্রী, তাহলে এই ব্যক্তি, এই মহিলা কারো স্ত্রী, কার স্ত্রী? ওমের স্ত্রী। তো ওমকে আমি মিয়া, মিয়া লিখলাম আর কি, মিয়ার স্ত্রী, মিয়ার কি স্ত্রী। ওকে, তো ওমতে কোনো নাম দেওয়া যায় না, তো এই জন্য মিয়া লিখলাম আর কি। এখন তারপরে কি বলছে, ওমের স্ত্রী। ঘ হলেন কয়ের ভাই, ঘ হলেন কয়ের ভাই, তাহলে মানে ঘ, বড় ঘ যেটা, এটা একটা পুরুষ মানুষ এবং কয়ের ভাই, ক মানে কি যে কমলার ভাই, তাহলে কমলার ভাই হলো ঘ। ঘকে আমরা কি ধরতে পারি? ধরি গনি মিয়া, গনি মিয়া ধরলাম আমি। আচ্ছা, কমলার ভাই আর কি গনি মিয়া। ওকে, এরপরে বলছে দেখেন গ হলেন কয়ের ভাই এবং খ হলেন কয়ের স্বামী। কয়ের স্বামী মানে কমলার স্বামী, কমলার স্বামী, কয়ের স্বামী কে? খ। খতে আমরা খালেক ধরতে পারি, খালেক, খালেক হলো কমলার স্বামী।
আচ্ছা, এখন আমাদেরকে যেটা বের বের করতে হবে ওমের সঙ্গে খ এর সম্পর্ক। তাহলে ওমো কোথায়? এই যে ওমো, আবার খ কোনটা? এই যে খালেক। অর্থাৎ এই ওমের সাথে অর্থাৎ মিয়ার সাথে খালেকের কি সম্পর্ক? তো তার আগে আমরা দেখি, খালেক যেহেতু কমলার স্বামী, আর কমলার মেয়ে হলো গীতা, আর গীতার স্বামী হলো মিয়া, তার মানে কি যে গীতার বাবা কিন্তু খালেক, তাই না? আর গীতার স্বামী যেহেতু মিয়া, তাহলে মানে মিয়ার শ্বশুর হলো খালেক, তাহলে এটা কি হবে? শ্বশুর। তো এইভাবে এই ম্যাথগুলা কিন্তু আমাদেরকে যদি ক খ ধরি তাহলে বোঝা কঠিন হয়ে যাবে। আমরা এইভাবে ক খর পরিবর্তে নাম ব্যবহার করে যদি আমরা অ্যারেঞ্জ করি তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো। একশো থেকে দুইশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তো একশো থেকে দুইশোর মধ্যে সংখ্যা কয়টা সেটা যদি বের করতে পারি, অনেকেই ভাববে একশো থেকে দুইশোর ভিতরে একশোটা সংখ্যা, আসলে কিন্তু তা না। আপনাকে যদি বলা হয় এক থেকে দশের ভিতর সংখ্যা কয়টা, এক থেকে দশ পর্যন্ত কয়টা সংখ্যা, তাহলে দশটা সহজেই বোঝা যায়। কিন্তু আপনাকে যদি বলা হয় পাঁচ থেকে বিশের ভিতরে কয়টা সংখ্যা, তখন কিন্তু মানে বোঝাটা মুশকিল হয়ে যায়। তো এটা আমরা বের করবো কিভাবে? এই বিশ থেকে পাঁচ বাদ দিব, বিশ থেকে পাঁচ বাদ দিলে পনেরো, আসলে কিন্তু পনেরোটা না, এক্সট্রা একটা এক যোগ করতে হবে, টোটাল ষোলোটা সংখ্যা আছে। তো সংখ্যা বের করার নিয়ম হলো কয়টা সংখ্যা আছে সেটা হলো সর্বশেষ সংখ্যা থেকে পূর্বের সংখ্যা প্রথম সংখ্যা বিয়োগ করবেন, করে এক যোগ করবেন। যেমন ধরেন এখানে দশটা সংখ্যা আছে, সহজেই বোঝা যায়। তো আমরা যদি দশে থেকে এক বাদ দেই, এই যে শেষেরটা থেকে প্রথমটা বাদ দিই, তাহলে কয় হয়? নয় হয়। আসলে কি এখানে নয়টা সংখ্যা? না, এক কি করতে হয়? লাস্টে যোগ করতে হয়, আসলে দশটা সংখ্যা। একইভাবে এই একশো থেকে দুইশোর ভিতরে অনেকেই ধারণা করবে যে দুইশো থেকে একশো বাদ দিলে কত হবে, একশোটা সংখ্যা হবে। আসলে কিন্তু তা না। আমরা দেখছি যে এই সর্বশেষ সংখ্যা থেকে আগের সংখ্যা বিয়োগ করলে তার সাথে এক যোগ করা লাগে। সুতরাং এখানেও কিন্তু আমাদের এক এক যোগ হবে, এক যোগ হবে, তার মানে একশো এক, একশো একটা সংখ্যা। তো একশো থেকে দুইশোর ভিতর কত কয়টা সংখ্যা? একশো একটা সংখ্যা। এখন এই একশো এককে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, এই যে, তাহলে আমরা বুঝতে পারবো তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা আছে। তাহলে দশকে ভাগ করলে তিন তিনে নয়, তাহলে বাকি থাকে এক, এক কাইটা নিয়ে আসলাম, তাহলে এখানে আবার তিন তিনে নয়, তাহলে অবশিষ্ট থাকে কত? দুই। এই ই দ্বারা তিন দ্বারা এই যে তেত্রিশটা সংখ্যা কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে। এছাড়াও আমরা কিন্তু ম্যাথটা যে একশো থেকে দুইশোর ভিতর তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা এইভাবেও করতে পারি। যেমন একশো কি তিন দ্বারা বিভাজ্য? না, একশো তিন দ্বারা বিভাজ্য হবে না। তিনটা সংখ্যা যোগ করে যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওটা তিন দ্বারা বিভাজ্য হবে।
একশো এক কি তিন দ্বারা বিভাজ্য? এক এক যোগ করলে দুই হয়, তো দুইকে তো তিন দ্বারা ভাগ করা যায় না, তাহলে একশো একও তিন দ্বারা বিভাজ্য না। একশো দুই কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, একশো দুই তিন দ্বারা বিভাজ্য হবে, কারণ এই দুই আর একে যোগ করলে তিন হয়, তিন তো তিন দ্বারা বিভাজ্য। আর আপনারা ভাগ করে দেখতে পারেন একশো দুই তিন দ্বারা বিভাজ্য হবে। এখন যদিও একশো থেকে বলছে, বাট একশো, একশো এক এগুলো তিন দ্বারা বিভাজ্য না, একশো দুই থেকে তিন দ্বারা বিভাজ্য শুরু হয়। তারপরে কত হবে? একশো দুইয়ের পর আসবে কত? একশো পাঁচ। একশো পাঁচের পর কত আসবে? একশো আট। অর্থাৎ তিন করে করে যোগ করছি আমি, একশো দুই, একশো পাঁচ, একশো আট, এভাবে কিন্তু আসতে থাকবে। আসবে কত পর্যন্ত? দুইশো পর্যন্ত। এখন দুইশো কি আসলে তিন দ্বারা বিভাজ্য? না, কারণ দুইশোতে দেখেন আপনি দুইশোতে যদি সংখ্যাগুলো যোগ করেন অঙ্কগুলো দুই হবে। তাহলে একশো নিরানব্বই কি তিন দ্বারা বিভাজ্য? নয় নয় আঠারো, আঠারো আর একে উনিশ, তাহলে এটাও বিভাজ্য হবে না। একশো আটানব্বই কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ হবে। কিভাবে বুঝলাম? এই আট আর একে নয়, আর নয় দুগুণে আঠারো, আঠারো আঠারো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং একশো আটানব্বই তিন দ্বারা বিভাজ্য। এইভাবে তাহলে একশো আটানব্বই পর্যন্ত যাবে। এখন আমাকে কি এগুলা সমষ্টি নির্ণয় করতে বলছে? না, আমার তাহলে যোগ দেওয়াটা ঠিক হয়নি। যাই হোক, আমাকে বলছে যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। সো আমাকে তাহলে একশো দুই, একশো পাঁচ, একশো আট ডট ডট একশো আটানব্বই, তো এই ধারায় কয়টা সংখ্যা আছে, এই ধারায় কয়টা সংখ্যা আছে এটা বের করতে পারলেই কিন্তু আমাদের ম্যাথটা শেষ হয়ে যাবে। এখন এই ধারায় কয়টা সংখ্যা আছে আমরা বের করতে পারবো, সেটার একটা নিয়ম আছে। নিয়মটা হলো সর্বশেষ ভ্যালু থেকে প্রথম ভ্যালু বাদ দিবেন। তাহলে সর্বশেষ ভ্যালু কত আসলে একশো আটানব্বই, একদম প্রথম ভ্যালুটা বাদ দিবেন কত? একশো দুই। তারপরে এদের ব্যবধানটা ভাগ করবেন, এদের ব্যবধান কত করেছিল? তিন করে করে ব্যবধান, সর্বশেষে এক যোগ করে দিবেন। তাহলে কয়টা পদ সহজেই কিন্তু বের করতে পারবেন। নিয়মটা কি? সর্বশেষ পদ বিয়োগ প্রথম পদ, তারপরে নিচে হলো তার ব্যবধান কেমন প্লাস একটা এক, তাহলে কয়টা সংখ্যা বের হয়ে যাবে। এখন আমরা এটা বিয়োগ করে যদি আট থেকে দুই বাদ দিলে কত হবে? ছয়। নয় থেকে শূন্য বাদ দিলে নয়ই হবে, এক থেকে এক বাদ দিলে শূন্য, সুতরাং এটা বিয়োগ করলে হবে ছিয়ানব্বই, আর নিচে থাকতেছে কত? তিন, প্লাস এর সাথে একটা এক। এখন আমরা এটা যদি ভাগ করি, এটাকে ভাগ করলে হবে তিন, এটাকে ভাগ করলে হবে দুই, সাথে যোগ ছিল এক, সমান সমান এই যে তেত্রিশ। সুতরাং এরকম সংখ্যা থাকবে একশো থেকে দুইশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা হলো এই যে তেত্রিশটা। এক একটা ম্যাথ আমি ভিন্ন ভিন্ন ওয়েতে আপনাদের বুঝিয়ে দিই, যার যেটা ভালো লাগে ফলো করবেন। আসলে নিয়ম ভালোভাবে বুঝতে পারলে শর্টকাট কিন্তু সহজে বোঝা যায়। যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয়, তবে মাসের আঠারোতম দিন কি বার হবে? এখন আমাদের একটা জানার বিষয় যে প্রতি সাত দিন পর পর কিন্তু একই দিন ফেরত আসে। তাহলে দ্বিতীয় দিন কি বার বলছে? সোমবার। তাহলে এর সাথে আমি যদি আরো সাত দিন অ্যাডজাস্ট করি, এর সাথে আরো সাত দিন যদি যোগ করি, দুইয়ের সাথে সাত যোগ করলে কত হবে? নয় তারিখ হবে। নয় তারিখেও কি হবে? সোমবার হবে। একইভাবে নয়ের সাথে আবার সাত দিন পর সাত যদি যোগ করি তাহলে হবে ষোলো। ষোলো তারিখে কি হবে? সোমবার হবে। তাহলে আমাকে বের করতে হবে সতেরো তারিখে কী বার, আঠারো তারিখে কী বার। ফাইনালি আঠারো তারিখে, এই যে আঠারোতম দিনে, আঠারোতম দিনে কী বার হবে সেটা বের করতে হবে। তাহলে এটা যদি সোমবার হয় তাহলে সতেরোতম দিনে কি হবে? মঙ্গল, মঙ্গলবার হবে। আর তাহলে আঠারোতম কি হবে? বুধবার হবে। এই যে আঠারোতম দিনে তাহলে আমরা বুধবার পাবো। সো এটার অ্যান্সার কিন্তু এই যে গ নাম্বারটা হবে বুধবার। পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা, সেটা কিন্তু আগে ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, এখন কিন্তু অলরেডি পঞ্চাশ মিনিট চলে গেছে, তাই না? তাহলে এখন কয়টা বাজে? এখন তার মানে কি চারটা বেজে আরো কয় মিনিট, পঁয়তাল্লিশ মিনিট ছিল আগে, আর এরপরে আরো আমাদের পঞ্চাশ মিনিট হয়ে গেছে। তাহলে আমি যদি আরো পঞ্চাশ মিনিট অ্যাড করি, পঞ্চাশ মিনিটের পঞ্চাশ মিনিট যদি আমি এখানে অ্যাড করি, তাহলে এই যে পনেরোর সাথে, সরি এই পঁয়তাল্লিশের সাথে যদি আরো পনেরো মিনিট দেই তাহলে কত হবে? ষাট মিনিট। ষাট মিনিটে এক ঘন্টা, তখন বাজবে কয়টা? পাঁচটা বাজবে। এখন এই যে এখান থেকে পনেরো মিনিট নিছি, তাই না? বাকি কিন্তু আরো পঁয়ত্রিশ মিনিট থেকে যাবে, তাহলে পাঁচটা পঁয়ত্রিশ বাজবে। এখন বাজবে পাঁচটা পঁয়ত্রিশ। আমি আবার বলতেছি, চারটা পঁয়তাল্লিশ বেজেছিল আমার ঘড়িতে, তো পঞ্চাশ মিনিট পরে তো আর চারটা পঁয়তাল্লিশ থাকবে না, তাই না? পঞ্চাশ মিনিট তো যোগ করলে কি হবে, তখন সেটা পাঁচটা পঁয়ত্রিশ হয়ে যাবে। এখন বলছে ছয়টা বাজতে আর কতক্ষণ সময় লাগবে? তো পাঁচটা পঁয়ত্রিশ যদি বাজে, ছয়টা বাজতে তাহলে আর কত মিনিট সময় লাগবে? আরও পঁচিশ মিনিট কিন্তু আমাকে মানে আমার লাগবে, কারণ এই পঁচিশ মিনিট যদি অ্যাডজাস্ট করি তাহলে ষাট মিনিট হয়ে যাবে, ফলাফল ছয়টা বাজবে, অর্থাৎ আমাকে আরও পঁচিশ মিনিট লাগবে ছয়টা বাজতে। সো এই যে এই ঘ নাম্বারটা, এটা হবে রাইট অ্যান্সার। একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, কিন্তু এক বছর পর আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, তার মোটের উপর শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তো এটা আমরা এইভাবে করতে পারি। দেখেন, ধরি তার বেতন ছিল একশো টাকা, আমরা ধরে নিই। এখন বলছে যে পাঁচ পার্সেন্ট কমেছে, তাহলে পাঁচ পার্সেন্ট কমেছে মানে কি এখন তার একশো টাকা পাবে না, পাঁচ টাকা কম পাবে, তার মানে এখন তার বেতন কত? পঁচানব্বই টাকা। এরপরে বলছে এক বছর পর আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, তার মানে কি এইখানে যা ছিল পঁচানব্বই ছিল, এর কয় পার্সেন্ট বাড়ছে আবার এক বছর পর আবার পাঁচ পার্সেন্ট বাড়ছে, তাহলে অ্যাকচুয়ালি কত বাড়ছে? তাহলে আমরা পঁচানব্বইকে গুণন পাঁচ বাই হান্ড্রেড এভাবে লিখতে পারি। এটা পাঁচ দা কাটলে হবে উনিশ, এটা পাঁচ দা কাটলে হবে বিশ। পরবর্তীতে আমি এটাকে পাঁচ দা যদি কাটি, এটাকে চার পাঁচা কুড়ি, তাহলে উনিশ বাই কত চার। এই টাকাটা কিন্তু কি হয়েছে, বাড়ছে। আচ্ছা, এখন এই টাকাটা বাড়া মানে আসলে এটা কত আমরা বের করে নিয়ে আসতে পারি, এটা কত আসলে কত বাড়ছে, চার পাঁচা কুড়ি বেশি হয়ে যায়, চার চার কত ষোলো, তাহলে বাকি থাকে কত তিন। তো এখানে দশমিক দেই, তিরিশ দিলাম, তারপরে চার আটা বত্রিশ, চার সাতটা আটাশ, আটাশ হইলো, বাকি থাকে কত দুই, তাহলে বিশ, চার পাঁচটা কুড়ি। তার মানে কি যে এক বছর পর ফোর পয়েন্ট সেভেন ফাইভ টাকা বাড়ছে। আচ্ছা, ফোর পয়েন্ট সেভেন ফাইভ টাকা বাড়ছে মানে তার বেতন তাহলে কত হইলো, পঁচানব্বইয়ের সাথে এই টাকার সাথে আরও কত বাড়ছে, ফোর পয়েন্ট সেভেন ফাইভ টাকা বাড়লো। তাহলে তার বেতন হলো কত, পাঁচ সাত তারপরে নয় নয়, অর্থাৎ তার এখন বেতন হলো নিরানব্বই পয়েন্ট সেভেন ফাইভ টাকা হলো সব টোটালে। একদম ফার্স্ট টাইম তার বেতন ছিল একশো, আর সর্বশেষ তার বেতন হলো নিরানব্বই পয়েন্ট সেভেন ফাইভ। স্টিল তার বেতন কিন্তু কম একদম প্রথমবারের তুলনায়। কতটুকু কম? কম হচ্ছে এখানে দেখেন পয়েন্ট কত, two five, point two five কম কিন্তু, কারণ একশো থেকে আপনি নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর বাদ দিলে পয়েন্ট কি বের হবে, টু ফাইভ বের হবে। অর্থাৎ এত পার্সেন্ট বেতন তার কমেছে। এটার অ্যান্সার কি হবে, zero point two five percent বেতন তার কমেছে একদম মূল আগের বেতন চাইতে, মূল বেতনের চাইতে। এক নম্বরে দেখেন রিলেশন শব্দটা আয়নায় প্রতিবিম্ব কেমন হবে, তো এটাই এর আগে আমি সলভ করেছি, এগুলো সহজেই সলভ করা যায়। আপনি জাস্ট এই খাতার সাইডে যে কোনো একটা সাইডে আপনি রি লে শন টি I O N এইভাবে লিখবেন, এবং সেটা আপনি যদি অপোজিট সাইডটা যদি বের করেন, এই যে অপোজিট সাইড থেকে, তাহলে এই যে এর রিফ্লেক্সটা কেমন হবে সেটা কিন্তু বোঝা যাবে। দেখুন বুঝতে পারতেছেন কিনা যে রিলেশনের আয়না প্রতিবিম্ব ঠিক কেমনটা আসবে। আট নাম্বার ম্যাথে আট নাম্বার ম্যাথে চিত্র দেওয়া বলছে যে চিহ্নিত স্থানে কোন সংখ্যাটা বসবে। তো তার আগে আমি একটু অ্যানালিসিস করি এখানে দেখেন, সেটা হলো যে প্রথম যে চিত্রটা দেওয়া, প্রথম চিত্রে দেখেন যে এইখানে ছিল চার, তারপরে এখানে কত ছিল আট, এখানে ছিল সাত, মাঝখানে তারা লিখছে উনচল্লিশ। এটা আমরা চার আটা কত বত্রিশ, এটা এটা গুণ করি আমরা, চার আটা বত্রিশ, বত্রিশের সাথে সাত যোগ করলে কত হবে উনচল্লিশ হবে। একইভাবে আপনি যদি পরের চিত্রটা দেখেন সিমিলার ওয়েতে করতে পারবেন। এখানে কত দেওয়া তিন দেওয়া, এখানে কত দেওয়া ছয় দেওয়া, তিন ছয় কত আঠারো, আঠারো আর এখানে নয়, আঠারোর সাথে নয় যোগ করলে কত হবে এই যে সাতাইশ হবে। ওকে, তাহলে ফাইনালি আমাদের অ্যান্সার তো এরকমটাই হবে, অ্যান্সারে সেম ওয়েতে আমরা করব। এখানে কত দেওয়া সাত, এখানে কত দেওয়া নয়, তাহলে সাত নং কত তেষট্টি, তেষট্টির সাথে যে এখানে যে সংখ্যাটা সেটা যোগ হবে, অর্থাৎ পাঁচ যোগ হবে, তাহলে তেষট্টির সাথে পাঁচ যোগ করলে হবে আটষট্টি, সুতরাং এটার অ্যান্সার হবে আটষট্টি। সো এই অঙ্কের অ্যান্সার হবে আটষট্টি। নয় নম্বর এক ম্যাথে বলছে রহিম উত্তর থেকে দশ মাইল হেঁটে ডান দিকে ঘুরে। আমি তার আগে দেখি যে এই দিকের ম্যাথগুলা আপনারা আগে এইভাবে এইভাবে দিকগুলো একটু চিহ্নিত করবেন। আমি ধরে নিই এটা পূর্ব, এটা পূর্ব হলে এটা কি হবে অবশ্যই পশ্চিম হবে। এবং পূর্বের আপনি যদি পূর্ব দিকে দাঁড়ান আপনি দেখবেন আপনার হাতের ডান পাশে ডান পাশে দক্ষিণ থাকবে, তাহলে এদিকে দক্ষিণ। আবার হাতের বাম পাশে দেখবেন উত্তর থাকবে, তাহলে এটা হবে উত্তর। ওকে, এবার আমরা ম্যাথটা সহজ করতে করি। রহিম উত্তর দিকে, উত্তর দিকে মানে তার মানে যে এই দিকে, তাহলে আমি এটা ধরলাম রহিম, রহিম উত্তর দিকে মানে উপরের দিকে নিলাম আমি, যেহেতু উত্তর উপরের দিকে দিছি আমি, উত্তর দিকে দশ মাইল হেঁটে, তাহলে অলরেডি এখান থেকে ধরে নিলাম এই পর্যন্ত দশ মাইল।
দশ মাইল হেঁটে ডান দিকে ঘুরে, আচ্ছা এইখানে রহিম যখন দাঁড়ায় ছিল, হ্যাঁ এই দিকে সামনে আগাচ্ছিল আগাচ্ছিল এখানে দাঁড়াইলো, এখন যদি সে ডান দিকে ঘুরে তার মানে কিন্তু এই দিকে ঘুরবে। এখন ডান দিকে ঘুরে পাঁচ মাইল হাঁটেন, ধরে নিয়ে এখানে পাঁচ মাইল হাঁটলেন, ওকে পাঁচ মাইল হাঁটেন, তারপর ডান দিকে ঘুরে, তার মানে অলরেডি কিন্তু রহিম এখানে আছে। এবার যদি আবার ডান দিকে ঘুরে তাহলে এইদিকে কিন্তু বাম আর এইদিকে হলো ডান, আবার ডান দিকে ডান দিকে ঘুরে দুই মাইল হাঁটেন, তাহলে আবার আমি ধরে নিলাম দুই মাইল, এটুকু হলো দুই মাইল আবার এখানে হাঁটলেন, ওকে। এখন এখন দেখেন বলছে যে তিনি কোন দিকে হাঁটছেন, তিনি আসলে কিন্তু উত্তর দিকে গেলেন, পূর্ব দিকে গেলেন এবং ফাইনালি আবার দক্ষিণ দিকে ব্যাক করলেন। তাহলে উনি কিন্তু কোন দিকে হাঁটতেছেন, এটা হবে দক্ষিণ দিকে হাঁটতেছেন। কোনটি ছোট? তো তার আগে দেখেন এইটাকে কিন্তু আমরা কত আঠারো দুগুণা ছত্রিশ, তাহলে এটাকে কিন্তু আমরা হাফ আকারে লিখতে পারি। তারপরে এই যে এটাকেও কিন্তু আমরা কত এক বাই তিন এইভাবে লিখতে পারি, কিন্তু দেখেন কাটাকাটি করলে তিন চারে বারো। এখন আমরা তুলনা করব কোনটা ছোট আর কোনটা বড়। তার আগে দেখেন মজার ব্যাপার হলো আমরা প্রথমে এই যে এখানে কত দেওয়া পাঁচ বাই তিন, তাহলে পাঁচ বাই তিন আর এই যে লাস্টে কত দেওয়া এক বাই তিন, এই দুটো যদি তুলনা করি তাহলে কোনটা ছোট? দেখেন পাঁচটা আম যদি তিনজনকে ভাগ করে দেন তারা ভাগ কিন্তু বেশি পাবে, আর একটা আম যদি তিনজনকে ভাগ করে দেন তাহলে কিন্তু আমের পরিমাণ কম পাবে, সুতরাং এইটা কিন্তু ছোট। সো আমাদের অ্যান্সারে এটা তো আসবেই না। এখন এই দুটোর ভিতর তুলনা করলে এটা হলো ছোট, ওকে। এবার আসেন আমরা তাহলে বাকিদের সাথে তুলনা করি, হাফ আছে আর এখানে কত ওয়ান থার্ড আছে, এটার সাথে তুলনা করি। আচ্ছা তাহলে এখন এই হাফের সাথে যদি আমরা এক বাই তিনের তুলনা করি, এবার দেখেন তো একটা আম দুইজনকে ভাগ করে দিবেন আর একটা আম তিনজনকে ভাগ করে দিবেন, তো সেই ক্ষেত্রে ভাগ বেশি পাবে কারা? অবশ্যই যে দুইজন ব্যক্তি যারা ভাগ নেবে তারাই বেশি পাবে। আম সেম, এখানেও একটা এখানেও একটা, এখানে দুই ভাগ হবে আর এখানে তিন ভাগ হবে, সুতরাং এটা ছোট হবে। তো আমাদের এটাও কিন্তু অ্যান্সার আসবে না। এখন পর্যন্ত আমাদের ছোট হলো এই ওয়ান থার্ড বা তিনের এক। এবার আমাদের তুলনা করতে হবে এই যে গড় সাথে ওয়ান থার্ডের, তাহলে আমাদের এক বাই তিন আর আর একটা হলো কত ষোলো বাই একত্রিশ। এখন এইটা আমরা বুঝবো কিভাবে? এটা আমরা একটা কাজ করতে পারি, আমরা আর আর গুণ করি, এভাবে গুণ করলে তিন ষোলো কত আটচল্লিশ, আবার একত্রিশ একে কত একত্রিশ। তাহলে এখন দেখেন তো এই আটচল্লিশ বড় না একত্রিশ বড়? অবশ্যই আটচল্লিশ বড়, তাহলে ছোট কোনটা? এই যে এক বাই তিন ছোট। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এক বাই তিন সবার চাইতে ছোট, এক বাই তিন সবার চাইতে ছোট, তার মানে চার বাই বারো এটা সবার চাইতে ছোট। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথমেটিক্যাল টার্মটা আমরা করতে যাচ্ছি। দেখেন এইগুলা তো কি যে গুণ করবেন করে দশমিক বসাবেন, কিন্তু ক্যালকুলেটর যেহেতু ব্যবহার করা যায় না, আমরা এই একের পরিবর্তে আমরা ওয়ান বাই টেন লিখতে পারি। আবার এটার পরিবর্তে আমরা থ্রি থ্রি থ্রি, এর পরিবর্তে আমরা একটা এক আর দুইটা শূন্য, আবার এর পরিবর্তে আমরা একাত্তর আর নিচে কয়টা এইভাবে লিখতে পারি। এখন নিচে কত হবে? নিচে কিন্তু এক হয়ে কয়টা চারটা শূন্য হবে, এক দুই তিন চার। উপরে কত হবে? তেত্রিশকে একাত্তর দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব কত হবে। তাহলে তেত্রিশ তিনটা তিনশো তেত্রিশকে একাত্তর দিয়ে গুণ করি, একাত্তর দিয়ে যদি গুণ করি, এক দিয়ে গুণ করলে থ্রি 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 মিলে যাবে, কাটলাম এক গড়। সাত দিয়ে গুণ করলে তিন সাতটা একুশ, একুশের এক হাতে থাকবে দুই, তিন সাতটা একুশ, একুশ আর দুয়ে বাইশ তেইশ, তেইশের তিন আর হাতে থাকবে কত, আবার দুই থাকবে, তিন সাতটা একুশ, একুশ আর দুয়ে বাইশ তেইশ, আবার তেইশ হবে, তাহলে এটা গুণ করলে তিন চার ছয় তিন দুই এরকমটা আসতেছে, তাই না? তাহলে এখানে আমরা তেইশ, এটাই জাস্ট এখানে যে গুণফলটা আসছে সেটা আমি এখানে বসালাম। এখন দেখেন তো এটা কি লেখা যায়, এক দুই তিন চার, চারটা শূন্য, তাহলে এক দুই তিন চার, তার মানে দুই point three six four three এইটা আসে অ্যান্সারে। তো আমাদের অ্যান্সারে অ্যাকচুয়ালি দেওয়া আছে দুই ঘর পর্যন্ত টু পয়েন্ট থ্রি সিক্স, এই যে তো এই যে টু পয়েন্ট থ্রি সিক্স, এটা হবে রাইট অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা, আশা করতেছি সবগুলো ম্যাথ বুঝতে পেরেছেন। আপনারা প্লেলিস্ট অনুসারে ভিডিওগুলো দেখবেন, আগের ম্যাথের বিসিএস ম্যাথ প্লেলিস্ট আগে দেখে নেবেন, ওইখানে আমি ম্যাক্সিমাম ম্যাথ করেছি, এরপরে গাণিতিক অংশগুলো আমি এখানে সলভ করলাম মানসিক দক্ষতার। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।